ইমাম সাহেব হুজুর ডাক দিয়ে বলেন, যুবক, এই আরবি আওয়াজ যে আমার কানে ভেসে আসছে, এই আওয়াজটা কার? যুবক বলে, হুজুর, এটাই তো আমার বোনের আওয়াজ, যে আওয়াজটা বারবার আমার বোনের জবান দিয়া আরবিতে উচ্চারিত হয়, ইন্নাহা যানের রাজুলানে ইয়াকুলান আনতা মিন আহলিল জান্নাতি। ইমাম সাহেব হুজুর ডাক দিয়ে বলেন, যুবক, এই আওয়াজের অর্থ হলো আল্লাহ তাআলা ডান কাঁধে বাম কাঁধে দুইজন ফেরেশতা দান করছেন। আপনি আমার প্রত্যেকের সাথে দুইজন ফেরেশতা কাঁধে আছেন না নাই? জোরে কন। কিরামান কাতিবিন, ঠিক না বেঠিক? ফেরেশতার নাম কিন্তু কিরামান কাতিবিন নয়। কিরামান অর্থ সম্মানিত, কাতিবিন অর্থ লেখক, সম্মানিত দুইজন লেখক ফেরেশতা। কোরআনের মধ্যে আছে, কিরামান কাতিবিন ইয়ালামু মা তাফআলুন। আল্লাহর ওই ইমাম সাহেব, আল্লাহর বান্দা নেককার ইমাম সাহেব হুজুর ডাক দেয়া বলেন, যুবক, তোমার বোনের জিন্দেগির সব গুনাহ মাফ করে আমার আল্লাহ তাআলা তোমার বোনকে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দান করছে। আরো জোরে বল না। ইমাম সাহেব হুজুর বলেন, যুবক রে, তোমার বোনের এমন কি ভালো আমল ছিল যেটা আমার আল্লাহ তাআলার কাছে বড় পছন্দ হয়েছে? যুবক ডাক দেয় কয়, হুজুর, আমার জানা মতে আমার বোনের ভালো কোনো আমল ছিল না। মা বাবা ইমাম সাহেব হুজুরের সামনে দাঁড়ায় রইছে। বাবা মা বলে, হুজুর, আমাদের মেয়ের কোনো ভালো আমল আমাদের চোখে পড়ে নাই। ছোট্ট একটা মেয়ে ছিল। ইমাম সাহেব হুজুরকে ডাক দেয়া বলে, হুজুর, আমার আপামনির একটা আমল বড় ভালো ছিল। যখন নাকি আমার আপামনির কানের মধ্যে মসজিদের মুয়াজ্জিন সাহেবের জবান দিয়া আল্লাহু আকবারের আওয়াজের ধ্বনি আসতো, সঙ্গে সঙ্গে আমার বোন মাথার মধ্যে কাপড় দিতেন। এখন তো আপনি আমার যুবতী মা বোনেরা মাথায় কাপড় দিতে চায় না, কাপড় দিবে দূরের কথা, সামনে পিছনে ওড়না পর্যন্ত দিতে চায় না, ঠিক না বেঠিক?
স্বামীর হক আদায় করবে দূরের কথা, স্বামীর কথা মানে না। আর এমনও কাপুরুষ স্বামী আছে, স্ত্রীর পিছনে পিছনে এক বসে, যদি সন্তান থাকে সন্তানকে নিজে আগলায়, স্ত্রী মার্কেটে গিয়া বাজার করে, নিজে বাজারের ব্যাগ বয়, এমন কুলাঙ্গার স্বামী আছে নি না নাই? জোরে কর। এ তরুণ যুবক বন্ধু, মেয়েটা ডাক দিয়ে বলে, "ও হুজুর, আমার বোনের কানে যখন আল্লাহু আকবারের আজানের ধ্বনি আসতো, সঙ্গে সঙ্গে মাথার মধ্যে কাপড় দিতেন, কোনো কাজের মধ্যে যদি মশগুল থাকতেন, বন্ধ করে দিতেন, কথা বলতেন না, চুপচাপ বসে বসে আল্লাহু আকবারের আজানের ধ্বনিগুলা শ্রবণ করতেন। কেউ যদি আজান চলা অবস্থায় ওনার কাছে এসে কথা বলতো, তারে বাধা দিতেন, কথা বলবা না, কেন কথা বলছো? শোনো না, মুয়াজ্জিন সাহেব মসজিদের মাইকে আল্লাহু আকবারের সবচেয়ে মহান জাতের আল্লাহর নামে আজানের ধ্বনি দেয়, তুমি কথা বইলো না।" নিজেও কথা বলতেন না, অন্য কেউ কথা বললে তারে নিষেধ করতেন, বাধা দিতেন। ইমাম সাহেব হুজুর ডাক দেয়া বলেন, "আর বলতে হবে না, এই আমলটা আমার আল্লাহ তাআলার কাছে বড় পছন্দ হয়েছে, আমার আল্লাহ তাআলা বড় ভালোবাসেন। এই আমলকে ওসিলা করে আমার আল্লাহ তাআলা তোমার বোনের জিন্দেগির সব গুনাহ মাফ করে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দান করে দিছেন।"